আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ান ইয়ার্স থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ ঈদ কালেকশন কটনের বুটিক থ্রি পিস, যেগুলো একমাত্র পাবেন আমাদের ওয়ান ইয়ার্সে। ওয়ান ইয়ার্সের অ্যাড্রেসটি আপনাদেরকে প্রথমেই বলে দিচ্ছি, এক বাই ষোলো, এক বাই একষট্টি, এক বাই তিয়াত্তর, এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলেই আপনারা পেয়ে যাবেন আজকের এই আকর্ষণীয় বুটিক থ্রি পিস কালেকশনগুলো, যেগুলো কেনা থাকবে খুবই আনকমন, খুবই ইউনিক। যারা নিতে চান তারা কিন্তু অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, কারণ হোলসেল রিটেল দুইভাবেই আমাদের সেল করা হয়। যে কারণে অনেকে চার দিন পাঁচ দিন পরে অর্ডার করেন, অর্ডার করার পরে আমরা প্রোডাক্ট ঠিকভাবে দিতে পারি না। তাই আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন অবশ্যই আমাদের এই কালেকশনগুলোর জন্য। খুবই সুন্দর একটি কালেকশন এটা। ব্ল্যাক লাভার যারা রয়েছেন তাদের পছন্দের শীর্ষে থাকতে পারে আমাদের এই কালেকশনটা।
সালোয়ারটা থাকবে
সালোয়ারটা থাকবে সলিডের ভিতরে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছে, মাশাআল্লাহ খুব সুন্দর একটি ওড়না।
চার পাঁচের বড় নামাজের
যারা নামাজ কালাম পড়েন কিংবা বিভিন্ন পার্টিতে কিংবা অনুষ্ঠানে আপনারা একটু সুতির মধ্যে গর্জিয়াস ড্রেস খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই কালেকশনটি বেস্ট হতে পারে।
এটার কালার হইতেছে তিনটা।
এটার কালার থাকবে তিনটি কালার, তিনটি কালার দেখিয়ে আপনাদেরকে প্রাইসটি বলে দিব। এই যে দেখুন আরেকটা কালার, এটা কিন্তু সিলভার সিলভার একটি কালার, উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখে নিন। আচ্ছা, এই ডিজাইনটা কি দেখাই একটু আপনাদেরকে। এই যে দেখুন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করেছে। এটা কি উপর থেকে নিচ পর্যন্ত, এটা কি কাজ বলে এটা?
কাটওয়ার্কের কাজ, নেট দিয়ে দিছে।
কাটওয়ার্কের সাথে মিলিয়ে আপনার নেটের সাথে খুব সুন্দরভাবে কাজটি করেছে। এটা উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখুন, জাস্ট অস্থির একটি কালেকশন করেছে। এটার স্লিপটা সলিডে থাকবে না, সেলোয়ারটা সলিডের ভিতরে থাকবে।
হুম,
আর ওড়নাটা এই যে দেখুন, ওড়নাটাতে কিন্তু এর আগে যেহেতু দেখিয়েছি সময় স্বল্পতার কারণে আপনাদেরকে শুধু কালারগুলো দেখিয়ে যাচ্ছি। এই যে দেখুন আরেকটি কালার, এই ডিজাইনের লাস্ট কালারটা হচ্ছে এই কালারটা। এটা উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন। চয়েস হয়ে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন, অথবা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন।
এটার প্রাইস থাকছে অনলি দুই হাজার।
এটার প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা, বরাবর দুই হাজার। যাদের চয়েস হয়ে থাকে আপনারা দামাদামি না করে অবশ্যই শুধু অর্ডার করে ফেলবেন। আর হোলসেলে নিতে চাইলে সরাসরি শপে চলে আসতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখুন ডিপ মেরুনের ভিতরে একটি কালার, বা এটা কলিজা কালারও বলে না।
হুম,
এই যে দেখুন ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটি ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই একটার সাথে একটা মিলবে না।
বড়ই ভালো লাগে।
আপনারা একে একে আমাদের কাছ থেকে আমাদের প্রত্যেকটা কালেকশনের ভিডিও দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, টিকটক অ্যাকাউন্টটিও।
তো এটা সালোয়ারটা থাকছে রেডি করা।
এটা রেডি করা, আচ্ছা সেলোয়ারটা থাকবে রেডি করা, আর সেলোয়ারের নিচেও আবার একটু কাজ করা রয়েছে।
হ্যাঁ, সালোয়ারটা থাকছে রেডি করা। এটা হ্যাঁ, সালোয়ারের নিচে ডিজাইন করা আছে।
এই যে দেখুন ভিউয়ার্স, এই যে সেলোয়ারটা খুব সুন্দরভাবে করা রয়েছে।
তো টিকটক অ্যাকাউন্ট রয়েছে, ফেসবুক পেজ রয়েছে এবং ইউটিউব চ্যানেলটি রয়েছে।
এটা ওড়নাটা থাকছে মাইসুরি ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
আপনাদের যার যে প্ল্যাটফর্মে রেগুলার দেখে থাকেন আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব কিংবা ফলো কিংবা লাইক দিয়ে রাখবেন। তো এটার আরেকটি কালার দেখিয়ে দিচ্ছে, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন, এটা উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখে নিন আর কাজটা দেখুন ভিউয়ার্স, জাস্ট অস্থির একটি কাজ। আর প্রত্যেকটা কালেকশনে কিন্তু ঈদ কালেকশন, আমি বারবার বলে দিচ্ছি, সামনে ঈদকে সামনে রেখে আমাদের নতুন নতুন কালেকশন যা ছিল তা প্রত্যেক দিনে এক একটা করে ডিজাইন, এক একটা করে কটনের ভিতরে, ফেন্সির ভিতরে বিভিন্ন ধরনের ডিজাইন আপনার লঞ্চ হচ্ছে। আপনারা যারা নিতে চান তারা কিন্তু অতি শীঘ্রই আমাদের ওয়ান ইয়ার্সে যোগাযোগ করতে পারেন। ওয়ান ইয়ার্সে আসার অ্যাড্রেসটি ভিডিও শেষে কার্ডটি শো করা থাকবে। তাছাড়াও আমি আবার বলে দিচ্ছি, এক বাই ষোলো, এক বাই তেহাত্তর, এক বাই একষট্টি, এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলেই পেয়ে যাবেন এই কালেকশনগুলো। প্রাইস কত থাকবে?
তো এটার প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। সেলোয়ারটা সলিডের ভিতরে নিচে কাজ করা রেডিমেড থাকবে। আর ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে।
এই ভিডিওর লাস্ট যে কালারটা।
আজকের ভিডিওর লাস্ট কালারটি, লাস্ট কালেকশনটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দর, খুবই ইউনিক কিছু ডিজাইন। আমি যেই কথা বলছিলাম, প্রত্যেক দিনে আমাদের ইউটিউবের চ্যানেলে দুই থেকে তিনটি ভিডিও থাকবে আপনাদের জন্য, ডিজাইন থাকবে প্রত্যেকটাই নতুন নতুন ডিজাইন, যেগুলো কিনা আপনারা না দেখলে মিস করবেন। তাই দেখার জন্য আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রাইস থাকবে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।